সাপের স্বপ্ন দেখলে বংশবৃদ্ধি হয় নাকি? এর পেছনে অন্য কোনো সংকেত লুকিয়ে আছে? স্বপ্ন দেখে কোটিপতি হতে পারেন আপনিও, জানেন? স্বপ্নে সাপ দেখলে কি ভালো না খারাপ? কি বলছে স্বপ্নশাস্ত্র? কথায় আছে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা উচিত নয়, কিন্তু স্বপ্ন দেখলে সেই স্বপ্নের পিছনের কারণগুলো জানা অবশ্যই দরকার। এই পৃথিবীতে এত রকমের মানুষ, সবাই কিন্তু এক ধরনের স্বপ্ন দেখেন না। এক একজনের স্বপ্নে এক একটা বিষয় উঠে আসে। আজ বলবো সরীসৃপের সঙ্গে জড়িয়ে থাকা স্বপ্নের বিষয়। সাধারণ মানুষের মধ্যে প্রাণীদের নিয়ে স্বপ্ন দেখা কমন ব্যাপার। এই তালিকায় সবার আগে যে নামটি উঠে আসে তা হলো সর্প। বর্ষাকালে এখানে ওখানে সাপের দেখা মেলে। আপনি কি ওদের নিয়ে স্বপ্ন দেখেন? উত্তরটা যদি হ্যাঁ হয়, তাহলে কিছু তথ্য জেনে রাখা দরকার। এর জেরে কাল সর্পদোষ হওয়ার যোগসূত্র থাকতে পারে। স্বপ্নশাস্ত্রের মতে স্বপ্নে আপনাকে কোনো সাপ ধাওয়া করছে দেখেন, জলে সাঁতার কাটছে দেখেন, হাতে পায়ে জড়িয়ে রয়েছে দেখেন, তার মানে কাল সর্পদোষের সেটা সংকেত। এছাড়াও স্বপ্নে বারবার সাপ দেখা, সাপের ছোবল মেরেছে বা সাপের লড়াই দেখাও কাল সর্পদোষকে ইঙ্গিত করে। একই সময় আপনাকে সাপ কামড়েছে দেখলে বোঝা যায় ভবিষ্যতে ওই ব্যক্তির কিছু গুরুতর রোগ হতে পারে। এই জাতীয় লোকেদের কোনো জ্যোতিষকে তাদের রাশিফল একবার দেখিয়ে নেওয়া উচিত, যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া যায়। স্বপ্নের মৃত সাপ দেখা কিন্তু সংকটকে নির্দেশ করে। নাগ নাগিনের জুটি দেখা স্বপ্নশাস্ত্র অনুসারে ভালো। সাপ নেউলের সম্পর্কের কথা সকলেই জানেন। তাদের নিয়ে স্বপ্ন দেখলে সেটা আইনি লড়াইয়ে জড়িয়ে পড়ার একটা ইঙ্গিত দেয়। আপনি হয়তো ভাবতেও পারবেন না এর কি প্রভাব পড়তে পারে। যদি পায়ের ওপর সাপ চড়ছে স্বপ্নে দেখেন, তার মানে অর্থ পাবেন না। এছাড়া স্বপ্নে একটি সাদা সাপ দেখা শুভ, এতে ধন প্রাপ্তি হয়। জলে সাপ দেখার অর্থ জ্যোতিষশাস্ত্র মতে পূর্ণ কাল সর্পযোগ। আবার স্বপ্নে কখনো যদি দেখা যায় সাপ ক্ষতি করছে, তাহলে বুঝতে হবে জীবনে জটিল সমস্যা আসছে। সবথেকে বড় কথা হলো, দেখুন, স্বপ্ন কেন আসে এটার একটা বিজ্ঞানসম্মত ভিত্তি রয়েছে। সেই সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। আর মাথায় রাখতে হবে, সারাদিন আপনার জীবনের মধ্যে যা যা কর্মকাণ্ড ঘটছে, আপনি কি ভাবছেন কি ভাবছেন না, আপনি যখন বিশ্রাম নিচ্ছেন সেই অবস্থাতেও আপনার মস্তিষ্কের যে অংশ সচল থাকছে সেখানে ঠিক কোন ঘটনাগুলো বেশি করে ট্রিগার করছে তার উপর কিন্তু স্বপ্ন দেখার একটা প্রভাব পড়ে। হ্যাঁ, কোনো কোনো সময় দাঁড়িয়ে সেটা প্যারাসাইকোলজির সঙ্গে মিলেমিশে একটা রূপকের জন্ম দেয়, যার মধ্যে দিয়ে হয়তো খুঁজে নেওয়ার চেষ্টা চলে বাস্তব সমস্যাকে। আপনি একটা সমস্যায় আছেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মন ভীত হয়ে আছে, চঞ্চল হয়ে আছে বা ভয় পেয়ে আছেন, সেই সময় এই ধরনের স্বপ্নকে সংযুক্ত করে জ্যোতিষশাস্ত্রে একটা বিধান তৈরির চেষ্টা হয়। এই বিষয়টা সম্পূর্ণ ব্যক্তিগত বিশ্বাসের ওপর নির্ভর করে। এই নিয়ে কোনো তর্কে আমরা যাচ্ছি না, সবটাই আপনার এবং পরিস্থিতি অনুসারে ভাবনার বিচার্য বিষয়।
দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।